আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কোন খাবার খাওয়ালে মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয় এবং কোন খাবারের মাধ্যমে মুরগির বাচ্চার ওজন খুব দ্রুত বৃদ্ধি পায়। প্রথমেই জেনে নেওয়া ভালো, মুরগির বাচ্চাকে খুব দ্রুত বৃদ্ধি করার চাইতে মুরগির বাচ্চাকে যত্ন করাই হচ্ছে উত্তম। আপনার মুরগির বাচ্চাকে যদি আপনি সুস্থ রাখতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পাবে। এখন আসি কোন খাবারগুলোর মাধ্যমে মুরগির বাচ্চার শরীরের গঠন সুন্দর থাকে। মুরগির বাচ্চাকে শরীরের গঠন সুন্দর রাখার জন্য মুরগির বাচ্চা যখন বয়স জিরো থেকে দেড় মাস পর্যন্ত বয়স হবে সেই সময়টাতে মুরগির বাচ্চাকে আপনারা রেডি ফিড খাওয়াবেন। বাজারে যে রেডি ফিডগুলো পাওয়া যায় সেই রেডি ফিডগুলো খাওয়াবেন, কেননা রেডি ফিডগুলোর মধ্যে মুরগির বাচ্চার শরীরের যে সকল উপাদানগুলো প্রয়োজন সকল উপাদান বিদ্যমান থাকে। মুরগির বাচ্চাকে যদি আপনি ছোট থাকতেই রেডি ফিডগুলো খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো থাকবে এবং মুরগির বাচ্চার যে ভিটামিন প্রয়োজন এবং মাল্টিভিটামিন প্রয়োজন সকল উপাদান মুরগির বাচ্চা তখন রেডি ফিডের মাধ্যমে পাবে। আর আপনারা চাইলে এক্সট্রা কোনো মাল্টিভিটামিন বা এক্সট্রা কোনো ভিটামিন ইউজ করতে চাইলে আপনারা এই ভিটামিন দিতে পারবেন। অনেকেই আছেন যাদের কাছে রেডি ফিড নেই, আপনারা কোন খাবারগুলো খাওয়াবেন। রেডি ফিড যদি না থাকে অথবা রেডি ফিড যদি আপনি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আপনি মুরগির বাচ্চাকে একটি ভালো একটি খাবারের প্যাকেজ তৈরি করে দিতে পারেন। সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে প্রত্যেক দিন দুপুরবেলা ভাতের মাড় এবং ভাতের মাড়ের সাথে আপনি যে দানাদার খাবারটা খাওয়ান ওই দানাদার খাবারটা দিবেন এবং তার সাথে কাঁচা শাক বা কাঁচা যে কোনো ঘাস একটু দিবেন এবং তার সাথে আপনারা যে কোনো একটি মাল্টিভিটামিন ব্যবহার করবেন। একটা মাল্টিভিটামিন দিয়ে তারপর হচ্ছে খাবারটা মাখিয়ে মুরগিগুলোকে খাওয়াবেন প্রত্যেক দিন দুপুরবেলা। দেখবেন আপনার মুরগিগুলো খুবই সুন্দর থাকবে এবং খুবই চঞ্চল থাকবে। আর সময় মতো মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনার মুরগি খুবই সুন্দর থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।